Hi friends, good morning. সবাইকে বলো, সবাই কেমন আছো? জোরে বল।
ভালো আছো? আমি
বলো, এখন আমরা ওষুধ খাবো।
আমি আতো খাবো।
অনিক আর উজানের, আমরা তো অনেক দিন ওই বাড়ি ছিলাম, এবার এই বাড়িতে অনেক দিন ছিলাম না, এবারে এখন 3-4 দিন হয়ে গেছে আছি, কিন্তু ওদের এই হোমিওপ্যাথি ওষুধটা কন্টিনিউ খাওয়াচ্ছি, না হলে ঠান্ডা লেগে যাবে। কেন পুরোটা শেষ করবে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? ভালো আছো? তুমি কে? হ্যাঁ, তুমি কে? ওখানে বলে দাও সবাই তোমাকে কি নামে চেনে। উ জোরে। তোমার নাম কি? তোমার কি নাম বলে দাও তো।
আমার মা, আমি মা, এটা ভাই, এটা মা, এটা ভাই, এটা বাবা। তুমি কি? আমি তো মাম।
তুই মাম? এনে এটা তুলে দেবো। চলো, অনিক আর উজান এখন ওষুধ খাচ্ছে। ওষুধ খেয়ে নেওয়ার পরে আমি চা করবো, ওদের খাবার করবো, তারপরে ওরা খাবে, তাই না?
ম্যাগি।
ম্যাগি না, প্রত্যেকদিন ম্যাগি খাই, কালকে ম্যাগি খেয়েছো, আজকে দেখি কি দিই। চলো উজান তাড়াতাড়ি ফিনিশ করো। অনেকের ফিনিশ হয়ে গেছে।
মামা।
হুম।
হাই।
ভাত খাবি তুই এখন?
হাই।
ফার্স্ট।
হাই।
চলো উজান খেয়ে নিক, পরে কথা হবে, বাই। অনিক আর উজানকে ওষুধ খাইয়ে দিয়ে আমি এখন চলে এসেছি, আমাদের দুজনের জন্য করছি দুধ চা, আর অনিক আর উজানকে আজকে ছাতু দেবো, তো সেটাই দেখছিলাম যে কি দেবো। তো চলো ওদের ছাতু আমাদের চা নিয়ে ঘরে গিয়ে কথা হবে।
করছিস কি খেলা করছিস? ওটা স্পাইডারম্যান সাজাচ্ছিস? একটা কবিতা বলে দিত সকালবেলা সবাইকে, আতা গাছে বলে দিত। অনেক আতা গাছে তোতা পাখি বলে দিত। দুজনে দুষ্টুমি করছে। হুম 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 তাঁতির বাড়ি।
বালি বেনে দেবো, ওরা বেনে খায়,
হুম, বাহ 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 বাহ, উজান বলে দাও, তাঁতির বাড়ি বলে দাও। উজান একটু তাঁতির বাড়ি বলে দাও, এইদিকে তাকিয়ে বলো। আতা গাছে। আর ও ওখানে চা করে নিয়ে চলে এসছে।
কি করে বুঝতে পারলি তুই?
চা আর অনেক উজানের ছাতু দুজনের জন্য দুটো বাটিতে আলাদা করে দিয়েছে, যাতে ওরা দুজন তাড়াতাড়ি খেয়ে নিতে পারে। চলো ওরা খেয়ে নিক। খেয়ে দেখিয়ে দিতে কে ফার্স্ট হতে পারে।
বাবু হয়ে বস, না নিচু হয়ে খাবে যেন না পড়ে। এ বাবু হয়ে বস। ট্রেন গাড়ি দেখতে যাবো, যাবো তো ডক্টর আঙ্কেলের কাছে যাবো আমি। নিচু হ। হ্যাঁ অনেক নিচু হয়ে খা দেখি, একটু দেখি কেমন পারিস।
আস্তে করে। হ্যাঁ,
ও ওয়াও
অনেক বাটিটা তুলে নিয়েছে যাতে গায়ে না পড়ে।
ওয়াও অনেক, আরে আমার সোনাই এত বড় হয়ে গেছে। কবে কবে গো?
তোর কি হয়েছে?
তুমি ছাতুটা খেয়ে নাও, আমি মজা দেবো তারপর। হ্যাঁ মজা আছে।
মাথা আছে বাবা এনেছে
হ্যাঁ আগে ছাতুটা না, ঠাকুমা কালকে নিয়ে এসেছিল, সেটা তো খাসনি, সেইটা আছে।
মা
মা কালকে রে ভাত খেতে খেতে কি খেলো?
ও খেয়ে নিয়েছে রাত্রে। খাও খাও, হ্যাঁ রাখো আমি খাই দিচ্ছি। তুমি একা খাও দেখি, তুমি একা খাও দেখি আর একটু সুন্দর করে।
বাড়ি এসে খেলো তো, এনেছে মনে হয় বাবা, আবার দেখতে হবে।
জেলি চকলেট পাবে, তাড়াতাড়ি খেয়ে নাও।
হ্যাঁ, জেলি চকলেট হবে
দাদি করতে মাথা।
তো। না, তোকে কিছু দেওয়া হবে না, তুই চুপচাপ বসে থাক, অনেক পাবে।
অনেক
তুই ওই খেলা কর, বাটিটা ওকে দিয়ে দে, ও খেলে তারপরে ও পাবে।
আমরা তো চা খাবো, তুমি খেয়ে নাও ভাইয়ের মতো করে নিচু হয়ে হয়ে। একা একা খাবি না,
ও ছোট দিয়েই ওরকম উজান, ওর মা খাইয়ে দিলে ও তাড়াতাড়ি খায়, তা নাহলে কেউ খাইয়ে দিলে ওরা তো এমনি খেতে চায় না সবার কাছে, একমাত্র ওর মার কাছে খায়।
না না
তাও খুব দুষ্টুমি করে, যেটা ও 10-15 মিনিটে খাওয়ায় সেটা ওর মার কাছে খেলে 1 ঘন্টা লেগে যায়, তাও খেতে চায় না।
আস্তে গলায় বেঁধে যাবে। কি
তোর মার কথা বলছি, তুই যেটা 10 মিনিটে খাওয়াস সেটা কম করে আধ ঘন্টা 1 ঘন্টা লেগে যাবে। কারোর কাছে এই দুজন খেতে চায় না, জোর জবরদস্তি মেরে ধরে খাওয়াতে। আর আমি মাঝে মাঝে মানে আমি এখনো অবধি ওদের এই 3 বছর হতে যায় মনে হয় 2-3 দিন খাইয়েছি, তাও ও বসে থাকলে, তা নাহলে আমি একা কোনোদিন খাইনি।
বিয়ে? ও
হ্যাঁ, একা একদিন খাইয়েছি, সেদিন একটু ঝামেলা হয়েছিল।
পেটু দেখছে, পেটু দেখছে লোকে।
পেটু দেখাতে নেই।
ওই দেখো জোকো নাকি তার নাম ছিল, জোকোকে নিয়ে ফেলা।
চলো ওরা খেয়ে নিক, আমরাও চাটা খাই।
টাটা দিয়ে দাও,
এখানে এখন অনেকজন একটু বেবি দেখছিল, সাউন্ডটা কমিয়ে দেওয়া হয়েছে। আর ও এখানে ঘর মুছছে, কালকে ঝেড়ে মানে ঝাড় দেওয়া হয়েছিল, পরশু দিন মোছা হয়েছে।
ঝাড় দাও। পরশুদিন মুছেছে কি প্রচুর নোংরা, আমাদের দোতলায় প্রচুর নোংরা হয়, কোথা দিয়ে আসে তো ধুলো।
আর টেবিলের নিচটাও আগের দিন দেখলে তোমরা, ওখানটা পুরো পরিষ্কার করা হয়েছে, ও দেখানো হয়নি, পরিষ্কার হচ্ছিল, দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে, টেবিলের উপরও পরিষ্কার হয়ে গেছে।
দেখাইনি, পরিষ্কার হচ্ছিল, দেখানো হচ্ছে। ওঠো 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 ওঠো, আমি মুছছি তো ঘরটা।
মা ঘরটা মুছে নিক, তারপরে নামবি, ওঠ উপরে ওঠ।
উপরে
আমাদের যে কাজের দিদিটা কাজ করে সে এখন সকালে 7:30 8টায় আসে, তখন আমরা কেউ উঠি না, যার জন্য একদিন ছাড়া ছাড়া ঘরটা মুছে না, বাস্কেটটা তুলে মুছে নি। আর দিদিটা যে মোছে খাটের নিচে হাতও ঢোকায় না, অনেক দূর অব্দি হাত ঢোকে কিন্তু ঢোকায় না।
বলো,
কোনটা নিবি? এর মধ্যে থেকে কিছু নেওয়া যাবে না, এর মধ্যে থেকে কিছু না, নিচে নামিস না, নিচে নামিস না অনেক।
আমি নেবো, চুপচাপ বস। কে রে কে রে,
এখানে ঘর মোছা কমপ্লিট। আর অনেকজন তার মধ্যে দুষ্টুমি করছিল, কি নেবে পরিষ্কার করে কোনো কথা বলছেও না, আর সমানে জেদ দেখাচ্ছে। বল। হ্যাঁ ওটা আমি সারিয়ে দেবো, ওইটা সারিয়ে দেবো, ওটাই নিবি? কোনটা নিবি তুই একটু ভালো করে বল তো, এখানে তুই কোনটা নিবি, কোনটা নিবি বল? এইটা, এইটা, হুম, এইটা। তো মাকে জিজ্ঞেস কর, বল এইটা আমি নেব।
মাম্মা, আমি ওইটা নেব, ওইটা।
কি হয়েছে? কি নেবো? ওইটা কি
মা, তুমি এইটা নেবো, তুমি যে ওইটা মেলা থেকে নিয়ে আসে, এইটা নি।
নাও, কিন্তু পড়াশোনা করবে তো? বসো, বলে বাবা থেকে শুরু কর।
একটু লাইট দাও বাবা, একটু লাইট দাও।
হুম, ও সব কিছু গজাতে এক নম্বর ওস্তাদ।
আরে বসতে বলেছি তো, ওদিকে গিয়ে বস।
ওখানে গিয়ে বসো।
বলতে তো বসিনি।
বাবি লাইট জ্বালাও।
লাইট জ্বালাবো? লাইট জ্বালিয়ে দিয়েছি। এটা তো জ্বলে না বাবু, এটা ব্যাটারি শেষ হয়ে গেছে।
ওটা জ্বলছিল তো সেদিন, তো জ্বললো।
এই দেখো ব্যাটারি শেষ হয়ে গেছে।
দেখ কি চুল রে বাবা রে বাবা,
তাও তো তোর মাথায় চুল নেই।
চুল কেটে দেবো তাও আমি এখনো হাজারটা চুল, ঝাড় না দিলে আবার শুকালে আবার ঝাড় দিই।
এরা দুজন খেলা করছে এখন।
বল, অ থেকে বলবি তো,
ও আ জয় ও জ জি দু ও
ভালো করে বল।
ঠিক আছে চলো, ওর ঘর মোছা কমপ্লিট, ওরা খেলা করুক, আবার পরে দেখাচ্ছি তোমাদের। গুজন এখন আম পান্না খাবে, মাজা খাবে বলে গেছিলো, কিন্তু মাজা নেই, ফ্রিজে শেষ।
এটা দেখ, খেয়ে দেখ, হ্যাঁ একটুখানি খেয়ে দেখ, তোর যদি ভালো লাগে খাবি।
ও ওটাই দেবে,
এই দিস না।
দেখ চিনি গোলা নেই, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ, আগে খেয়ে দেখ, অল্প
খেয়ে দেখ, খা, ওকে দিতেই হবে। ওটা আম পান্না, জল দেওয়া হয়েছে।
খেয়ে দেখ,
হ্যাঁ
আরে মা,
এইবার মিশিয়ে তো মাকে তাহলে মিশাতে দে, মিশিয়ে তারপরে দেবে, দুজনই খেয়ে নেবে। ওই খেয়ে নিয়েছে।
ও যা টক, সেটা কি করে
আর ওর
কাঁচা আম বৌমার বড়ি খেয়ে নে।
কাঁচা আম এমনি চিবিয়ে খেয়ে নেয় লবণ টবণ ছাড়া।
গরমে ভালো লাগে।
ও না, এইটা একটা ঋতুর কাছে পেয়েছে, ঋতু টক খাই খুব, এই জন্য টক খাই।
তো
এক না, এরা দুজন খেতে পারে না, একজন খায়।
না না, অনেকেও এখন খায়।
অনেক আগে খেতে পারতো না।
ওর পোকা মারলে কেন?
এসে না, বসে পড়, আমরা বসে পড়ি, আমরা খাবো, বসে অনেক ভাইকে বল বসো, বল বসো দেবে, বল চিনি গোলা হোক, বলো
চিনি গোলানি, দাঁড়া চিনিটা গুলি, বসো।
আরে তো এটা দেখায়নি, হাঁড়িটা দেখায়নি।
এই আবার আবার শুরু করেছে মা, বলছে কোথায় কি হাঁড়ি আছে, বলে দেখায়নি।
তরকারি রাখবো।
এরা দুজনে একদম দুষ্টুমি করে, তার জন্য বাবা বলে, আর এই শুনে বাঁদরামি শুরু করবে আবার।
না না, ওটা তো সত্যি সত্যি।
দাঁড়া, চিনিটা একটু গুলু, আর একটু গুলু।
কি সত্যি সত্যি দই? ও
তুই একটা ওই এ এনে দে।
ঠিক আছে, ওরা আম পান্নাটা খেতে থাক, আমি মাজাটা এনে দিচ্ছি।
সেই মজাগুলো
থাক এখন আর না হলে বিকেলবেলা রাতে আনলে ভালো।
যে এত কিছু একসাথে খাইলে। আমরা ছাদ থেকে স্নান করে চলে এসেছি। আমরা এখন প্রত্যেকদিন ছাদেই যাই স্নান করতে, অনিক আর উজানও যায় আমাদের সাথে। আর এখানে বলে যে টিভি চালিয়ে দিতে, এখন দুদিন ধরে টিভি চালিয়ে দেওয়া হচ্ছে। ওরা এখন বড় টিভিতে হাল্ক দেখছে, স্পাইডার দেখছে, কার্টুন দেখে, দেখতে দেখতে খেয়ে নেয়। তা আজকেও ওদের জন্য রান্না করিনি, যেহেতু অনেকটাই গরম। দেখো আজকের আমার শ্বশুরমশাই দই নিয়ে এসছে, তো সেই মিষ্টি দই দিয়েই ভাত মাখিয়েছি, সেটা দিয়েই ওরা খেয়ে নিচ্ছে। উজান এদিকে মাঝে মাঝে একটু দুষ্টুমি করছিল। আর এদিকে দেখো একটু জল খাওয়াচ্ছিলাম, ভাত খাওয়াচ্ছিলাম গল্প করে করে। তো স্নানের আর ভিডিও করা হয়নি। উপরে গাছপালারও অবস্থা মোটামুটি খুবই খারাপ, এত রোদ পড়ছে আর কি করা যাবে। তো সেই জন্যই যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তা উদিত এদিকে একটুখানি ভিডিও করে দিল। এবারে ওদেরকে খাওয়ানো হয়ে গেছে, আমরা খাবো ফুলকপি আর আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল, এদিকে লতির তরকারি, চিংড়ি মাছ দিয়ে নিম বেগুন, তারপরে আরো অনেক তরকারি ছিল, ডিম ভাজা, শাক ভাজা। তো এখন বাজে 3:10, আমরা এখন খাবো, খেয়ে নিয়ে যাব ডাক্তারের কাছে। তো চলো রেডি হয়ে বেরিয়ে তারপরে আবার কথা বলছি। গাইস দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি চারজনে। যাবো আমার জন্য ওষুধ আনতে, তো অনিকা রুজানকে নিয়েই যাচ্ছি। আর এই যে উদিত গাড়ি চালাচ্ছে। তো চলো আমরা যেতে লাগি, গিয়ে তারপর আবার পরে ভিডিও করছি। এখন টাটা। এই দেখো এই সাইডে, হ্যাঁ বলো, হ্যাঁ ছাদল বলে দাও, উজান বলে দাও, এদিকে বলো তুমি কি দেখাচ্ছ বলো। ছাদল, হাম্বা গরু।
চাদর লম্বা।
অনিকা রুজান কিন্তু এনজয় করতে করতে যাচ্ছে, কারণ ওরা কুকুর বাচ্চা, তারপরে হাম্বা গরু, ছাদল সবকিছু দেখতে দেখতে যেতে পারছে, তাই জন্য। আর এইদিকের পরিবেশ তো জানোই তোমরা, খুব সুন্দর। এর আগেও আমরা এসেছি, আসি এখানে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক প্রচুর ধুলো। বলো আমাদের ওষুধ নেওয়া হয়ে গেছে,
তো আমরা তো এসেছিলাম ডাক্তার দেখাতে, আর এদের জ্বালায় ভিডিও করা যায় এই সেকেন্ডের মধ্যে পালিয়ে যাচ্ছে এদিক ওদিক।
এদিকে বলো ওষুধ নেওয়া হয়ে গেছে,
আর ওর ওষুধ নেওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাব।
চলো এদিকে আসো, দাঁড়াও।
প্রচণ্ড বাদরামি করেছে আজকে।
আর গাইস হচ্ছে আমি নতুন ড্রেস পরেছি গাইস, কেমন লাগছে? দাঁড়াও
চল আস্তে করে নাম, গাড়িটা ওপারে রাখা আছে,
আমরা, দাঁড়াও, আর ধরো গাড়ি আসছে, দাঁড়াও এদিকে।
চলো।
এই দেখো অনিকা রুজান এখন কি খাচ্ছ?
লাল তলি,
Orange cold drinks. Cold drinks এর নাম কি?
বাবা টেম্পা।
ক্যাম্পা। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, তো এখানে দাঁড়িয়ে ওরা লেবু মালাই খাবে বললো, লেবু মালাইয়ের দোকান পায়নি, তাই জন্য ওরা এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। ইয়ে বলো টাটা। তো এই দেখো এখন অনিকা রুজান কি নিমকি ভাজা নাকি খাচ্ছে। তো ট্রেন দেখে এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে
চুপ করে দাঁড়াও, ট্রেন আসবে।
ট্রেন দেখে। তো চলো ওদেরকে ট্রেন দেখিয়ে নিয়ে আমরা যাবো এখন বাড়ির দিকে।
এই তো আসছে
আসছে ট্রেন?
বালি
এখনো আসেনি।
বালি।
হ্যাঁ আসবে মনে হয় না, পুক পুক করছে, ট্রেন দেখবে ওরা। তো চলো, এই চুল কেটে দিয়েও না গরম লাগছে প্রচুর, এগুলো সব ভিজে গেছে।
ডাক্তার দেখিয়ে চলে এসেছি, আর এখন এসেছি সুতো নিতে। তারপর অনেকের রুজানের একটা প্যান্টের বোতাম ছিঁড়ে গেছে, এদিকে চলে আসো, এই মার পাশে দাঁড়াও, এবার মার পাশে দাঁড়াও, ফাঁকা হয়েছে, মার পাশে দাঁড়াও। ওকে একটু দাঁড়াতে দে না, ওকে একটু দাঁড়াতে দে।
হ্যাঁ এসো এসো এসো। সাদা কালো একটা মেরে,
এই যে দুজন দাঁড়িয়ে গেছে এখন সুতো নিতে।
আর একটা ওই সবুজ কালারের ফলস দেখাও।
তো আমরা এখন সুতো নেবো, ওদের এই প্যান্টের বোতাম নেবো। প্যান্টটা দেখে দাও,
এই প্যান্টটার একটা বোতাম দাও তো, যে কোনো বোতাম, এইটা দাও। এই যে এমনি যে কোনো বোতাম, মানে যে সেলাই না, ওই যে দুদিকে যে চাপা বোতামগুলো আছে না,
বেশি দিন টিকে যাবে।
তো দাও। চেনটা তো ঠিক করতেই হবে।
চেনটা ছাড়াতে, চেন তো এই কাকু ছাড়াতে পারবে না, দেখা।
এর থেকে একটু ডিপ নিয়ে দেখি সব দেখি,
চলো এগুলো নিয়ে নিই, তা নাহলে এরা খুব দুষ্টুমি করবে।
এটা হয়ে যাবে। হ্যাঁ এটা হয়ে যাবে, চলো দাঁড়াও এখানে। বাজারে আমাদের কিছু কাজ ছিল, করা হয়ে গেছে। আর আমার ঠাকুমার জন্য একটু ফল কিনে এনেছি। তো আমার ঠাকুমাকে এই দুদিন আগে খুবই মানে শরীর খারাপ হয়ে গেছিল, তো ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়েছিল, মা গেছিল সাথে, তো আমরা আর যাইনি। আর এদিকে বোন, আমি আর উদিত এখন চলে এসেছি, একটু ঠাকুমাকে দেখতে আসার জন্যই এসেছিলাম। আর এদিকে ওই পান দিয়ে দিল, আর আমরা দিয়ে দিলাম হচ্ছে ফল। তো তারপরে আবার চলে গেছিলাম ওই বাড়ি। অনেক আরো আজকে সারাদিন ঘুরে ওদের ঘুম পেয়ে গেছিল, আর মার কাছে না বাবার কাছে একটুখানি ঘুমিয়ে গেছিল, 1 ঘন্টা মতো ঘুমিয়ে নিয়েছে। তারপরে আবার নিয়ে এই বাড়ি চলে এসেছি। আর এখন এদিকে আলু সেদ্ধ মাখবো। আজকে আলু সেদ্ধ দিয়েছিল, প্রেসারে ভাত করেছে আমার শাশুড়ি মা। আর এদিকে ডিমের পোচ করছি, অনিক আর উজানকেও ডিমের পোচ করে দেবো। আমরা আগে খেয়ে নিয়ে ওদেরকে খাওয়াবো, নাহলে ওরা আবার খেতে চাইবে না। ওখানে টুকটাক এটা ওটা খেয়েছে। আলু সেদ্ধ মাখাও হয়ে গেছে। তো আমরা দুজনে আজকে খেয়ে নিয়েছি, একদম ঘরেই খেয়ে নিয়েছি। আর এদিকে অনিক আর উজানকে এখন খাইয়ে দিচ্ছি ঘি, আলু সেদ্ধ, একটু জল আপনা দিয়ে সুন্দর করে মেখে আর ডিমের পোচ দিয়ে। তো কেমন লাগছে ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এদিকে অনিক আর উজান তোমাদের হাই করে দিচ্ছিল, আর উজান আবার চুমু দিচ্ছিল। তো কেমন লাগছে ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা অবশ্যই মনে করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর যেটুকু পাচ্ছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এবার থেকে ডেলি ভিডিও দেবো ভাবছি, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও যদি ভিডিও দেখতে চাও, সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই হচ্ছে ব্যাপার। এখন চারিদিকে ছোটাছুটি করে এবারে আমরা এসে আজকে সারাদিন অনেক ঘোরা হয়েছে। তো চলো ওদেরকে খাইয়ে দাইয়ে নিয়ে সবাই মিলে ঘুমিয়ে যাবো। আজকের মতো টাটা।